আমরা সকলেই ইসরায়েল পণ্য বয়কট করবো, নিজেরাও কিনবো না আর কাউকে কিনতে দেবো না। ধরে বলেন ঠিক কিনা? যদি আমরা মুসলমান ভাইদের পাশে দাঁড়াতে চাই তাহলে আমাদের এখন একটাই পথ খোলা আছে, সেটা হচ্ছে ইসরায়েল পণ্য ইসরায়েল পণ্য বয়কট করবো। আমি এই উদাত্ত আহ্বান ও করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহর, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম রাসূলের প্রতি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদ্রাসাতুল ইসলাহ আল আরাবিয়া মৌলভীবাজার কাউনিয়া রংপুর তথা কাউনিয়াবাসীর পক্ষ থেকে সম্মানিত মুসলিম মিল্লাতের প্রতি আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। ও সম্মানিত সংগ্রামী বন্ধুগণ, আমরা একটি কথা মনে করিয়ে দিতে চাই দিতে চাই যে সময় মক্কায় আটকে পড়া অসহায় মুসলমানেরা আটকে ছিল, তারা আর্তনাদ করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাজাব। ওহে মুসলমানেরা, তোমাদের কি হলো? এই পুরুষেরা হাহাকার করছে, নির্যাতনের শিকার হচ্ছে করছে, তোমাদের কি হলো? তোমরা আল্লাহর পথে সংগ্রাম করছো না। বলে, হে আল্লাহ, আখরিজনা মিন হাযিহিল, হে আল্লাহ, তুমি আমাদের এই জালিম সম্প্রদায়ের হাত থেকে আমাদেরকে রক্ষা করে কোন সাহায্যকারী পাঠিয়ে দাও। ওই আয়াত মনে হচ্ছে ফিলিস্তিনের মনে হচ্ছে, অথচ আমরা মুসলমানেরা এখন পর্যন্ত তাদের ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এখনো দাঁড়াতে পারি নাই। যদি না দাঁড়াতে পারি তাহলে আমাদের ইমান কোথায়? আসুন সকলেই ইমানি চেতনা নিয়ে ওই সকল হিন্দুত্ব আমেরিকার আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়।
বিষয়ে কথা বলছেন মাদ্রাসাতুল ইসলাহ আল আরাবিয়ার প্রধান শিক্ষক শায়েখ জিয়াদ হাসান। শায়েখ জিয়াদ হাসানকে মার্চ ফর গাজা বিষয়ে আলোচনা করার জন্য অনুরোধ করছি।
প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। অতঃপর যারা আমাদের এই মার্চ ফর গাজা সারা দেশব্যাপী কর্মসূচি চলমান সেই ধারাবাহিকতা আমরা অন্তর্গত আরাজি হরিশ্বর মাদ্রাসা প্রতি কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে মার্চ ফর গাজা উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি। সেই মুহূর্তে আপনারা জানেন সমস্ত ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ তারা ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে। ঐক্যবদ্ধভাবে জায়গা থেকে এক খ্রিস্টানরা অপশক্তিগুলো সেই স্রোতে ভেসে যেতে বাধ্য হবে। অতএব আমাদেরকে সোচ্চার হবে, তারা আমাদের বিরুদ্ধে যেন খবরদারি করতে না পারে। আজকে আমরা মুসলমান জাতি, আমরা অনায়াসে ঘুমাচ্ছি, জীবনযাপন করছি, কিন্তু আমাদের এখনো সচেতনতা বোধ হচ্ছে না। কেন? ভারতে হামলা হচ্ছে, সেখানে মুসলমান ভাই বোনদেরকে মারা হচ্ছে, মারা হচ্ছে, কেউ বলার কেউ নেই, দেখার কেউ। আমাদের এখানে যখন হামলা হবে তখন আমরা প্রতিবাদ করে রাখবে। এই বাংলাদেশ আর বেশি দূরে নয়, অচিরেই গাজার মতো হতে যাচ্ছে। আবারও আমাদের কাউনি এলাকাবাসীর পক্ষ থেকে, প্রশাসনবাসীর পক্ষ থেকে আপনাদের পদার্থ আহ্বান জানাচ্ছি, ওই মুসলমান আল্লাহ তাআলা যে আয়াত বলেছিলেন ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, এই আয়াতে সাড়া দিয়ে আমরা যেহেতু সরাসরি হয়তোবা সেখানে অংশগ্রহণ করতে পারবো না, তারপরেও রয়েছে, সেটা হলো আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ অব্যাহত রাখবো, হকের পথে থাকবো, সত্যের পথে যদি জীবন চলে যায় তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী আমরা জান্নাতে। এবং বোনদেরকে আমাদেরকে সহযোগিতা করার জন্য, ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ার জন্য আমাদের এলাকার মানুষদেরকে আমরা বলতে চাচ্ছি, ইসরায়েলি পণ্য বলতে যা কিছু রয়েছে আমাদের।
এর বিকল্পে আমরা আমাদের দেশীয় যে পণ্যগুলো রয়েছে এগুলো আমরা ব্যবহার করব। যদি করি একদিক থেকে আমরা স্বয়ংসম্পূর্ণ হব। ইসরায়েলি
ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলের পণ্য বয়কট, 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 বয়কট। ইসরায়েলের পণ্য,
ইসরায়েলের পণ্য
বয়কট, বয়কট।
ইসরায়েলের পণ্য
বয়কট, বয়কট,
বয়কট, বয়কট।
ইসরায়েলের পণ্য
ইসরায়েলের পণ্য
বয়কট, বয়কট।
সম্মানিত হাজিরিন, পরিশেষে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আমাদেরকে হকের পথে থাকতেই হবে, মুসলমানদের পথে থাকতেই হবে, ইসলামের পথে থাকতেই হবে, ন্যায়ের পক্ষে থাকতেই হবে, ফিলিস্তিন ভাই এবং বোনদের পক্ষে থাকতে হবে। আর ইসরায়েলের বিপক্ষে, ইসরায়েলের বিপক্ষে, ইহুদি খ্রিস্টানদের বিপক্ষে আমাদের রুখতেই হবে। এটাই আপনাদের কাছে মাদ্রাসাতুল ইসলাহ আল আরাবিয়ার জোরালো একটা কামনা। এই কামনা এবং বাসনা রেখে সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ বিশ্বের মুসলিম বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার। গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার। নারায়ে তাকবীর। সাবিলুনা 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 সাবিল আল জিহাদ বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? ফিলিস্তিন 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 ফিলিস্তিন।
যাও, সামনে যাও।